এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
এ ভাই, জানুয়ারি মাস তো চলে এলো, সবাই তো ফিস্টি করছে, আমরা কি ফিস্টি করবো না?
তা মানা ঠিক বলেছিস, একটা পিকনিক করলেই হয়।
আরে বানা, তাস খেলা বন্ধ কর, এবার বল।
পিকনিক তো হবে, তা তোরা বল মানা, কে কত চাঁদা দিচ্ছিস?
ভাই, আমার কাছে এই টাকাটা আছে, হবে ভাই?
খতম। বোকা চোদা মানা, ওই টাকাটা তোমার ওইখানে গুঁজে না, পিকনিক মানাতে হবে না তোমার।
ভাই, আমার কাছে ওরকম 10-20 টাকা পড়ে আছে।
শালা বোকা চোদারা 10-20 টাকা নিয়ে পিকনিক মানাতে এসে সব শালা ভিখারি চোদা মাল। ছাড়, ওদের কথা বাদ দে, তুই কত দিবি বল।
কি করি কি করি, আমার কাছে তো একটা টাকাও নেই। যাই হোক, ওর কাছ থেকে ম্যানেজ করবো।
এ ভাই, ভাই আমার কাছে না একটা টাকাও নেই, তুই মার দে, আমি তোকে পরে দিয়ে দেবো। সত্যি বলছি, সত্যি সত্যি প্রমিস প্রমিস করছি।
চল মানা, আমার কাছে এমনি এক টাকাও নেই।
লে মারা, তোর কাছেও টাকা নেই, তাহলে পিকনিকটা কি বাল করা হবে?
তুই মারা ঠিক বলেছিস, কারোর কাছে মারা এক টাকা পয়সা নেই, পিকনিকটা কি বাল করে হবে মারা?
হ্যাঁ হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস। হ্যাঁ শোনা, তুমি কোথায় আছো? হ্যাঁ এক্ষুনি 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 দাঁড়াও, আমি যাচ্ছি, এক্ষুনি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট 2 মিনিট। এই মারা 10টা বেজে গেছে। এ ভাই তোরা একটু বস, আমার দাদা শালি আসতেছে, আনতে যেতে হবে।
হ্যাঁ শোনা, এই তো যাচ্ছি আমি, তোমাকে দেখিনি অনেকদিন, ঠিক আছে যাচ্ছি।
এ খেপা চোদারা, তোদের কারোর পয়সা দিতে হবে না, তোদেরকে ফ্রিতে পিকনিক করাবো, আমার কাছে প্ল্যান আছে।
আরে মানা, সব ফ্রিতে মদ খাওয়া ভাই।
ওরে বাবা, ফ্রিতে মদ, ফ্রিতে পিকনিক। সোনা তুমি ফোনটা রাখো। সোনা তুমি গান মারো, আমি চললাম পিকনিক করতে।
আচ্ছা শোনা, তুমি ফোনটা রাখো, ঠিক আছে? বাড়া ফ্রিতে মদ, বাড়া মদ আগে মাল পরে।
ফ্রিতে মদ মাংস, হ্যাঁ শালি, না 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 না, মদ মাংস, হ্যাঁ দাদা শালি দাদা গান মারবে। ওই আমি ফিস্টি করবো, যাচ্ছি। ভাই ভাই বল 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 বল, কি বুদ্ধি কি বুদ্ধি কি বুদ্ধি?
তাহলে শোন।
ভাই তুই এখানে জায়গাটা ধরে রাখ, আমরা সবাই মালপাট জোগাড় করে নিয়ে আসছি। চল।
ভাই আমার জন্য একটু নেই। আমি
আরে ঠিক আছে, চল চল চল।
সবাই আমাকে ছেড়ে চলেই গেল, আমি কি বালটা ছিড়বো? যাই হোক সোনাকে ফোনটা লাগাই।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তা তুমি রাগ করছো কেন? আরে বাবা, কালকের আমি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম রাতে, তাই তোমাকে SMS করতে পারিনি। হ্যাঁ, তা এটা নিয়ে কেউ রাগ করে নাকি? তা তুমিই তো করলে। হ্যাঁ শোনা, একটু ধরো তো। বলছি তুমি একটু ফোনটা রাখো, মনে হয় আমাদের মুরগি সব চুরি হয়ে গেল। আমি বাবাকে খবরটা দিই, ঠিক আছে? বাবা বাবা বাবা, আমাদের সব মুরগি চুরি হয়ে গেল। বাবা, ও বাবা, আরে তাড়াতাড়ি ওঠো, আমাদের সব মুরগি চুরি করে নিয়ে চলে গেল।
কি হয়েছে বল? কি বলিস কি, আমাদের মুরগি চুরি হচ্ছে তুই এখন বলতে আছিস? তাড়াতাড়ি আয়। ওরে সুধীর ভাই আয় তো। ওরে কানা সুধীর, আমার সাপের মুরগিটা চুরি করে গেল। ওরে কেটা করে আসো, ধরো কেটা করে আসো, তুমি আসবো করে নিয়ে যাও। কত সাপের মুরগিটা ছিল ওরা চুরি করে নিয়ে চলে গেলি ওরা। ও বাবা গো, সাপ গো বাবা, ও চুদির বাবা সাপ খেয়ে দিয়ে চলে গেছে আমার বাড়া, মুরগি নিয়ে গেছে তো। ও মা, এই তো আমার কোনো এখানে মুরগি নেই, মানে ওরা শালা মুরগি নিয়ে যায়নি, শুধু ছেলেগুলোকে বাড়া শুধু গালাগাল দিচ্ছে। আর মুরগি আমার ঘরে আছে, আমার ঘর যায়, আমার মুরগি ঘরে আছে। মা লক্ষ্মী মা, তুই একটু দয়া কর মা, আমার যেন কাস্টমার আছে মা, কাস্টমার মা গো, যেন ভোজে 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 যেন কাস্টমার আছে মা। মা গো মা, ক্যাট কাউন্টার তো পুরো ভর্তি করে দেয় মা, ক্যাট কাউন্টার ভর্তি করে দে মা।
দাদা, তোমার কাছে ভালো চাল হবে?
দাদা কত তাল লাগবে? আমার কাছে অনেক তাল আছে, দুধের তর মাত্র 52 টাকা করে।
দাদা একটু কম সম হবে না? আমি এক বস্তা চাল নেবো।
ঠিক আছে, তুমি এত করে বলতেছো তখন 50 পয়সা কম দিও ওখানে।
ঠিক আছে দাদা, চালটা একটু দেখাও দেখি।
দাদা তুমি এদিকে আছো, তোমাকে তাল দেখাচ্ছি। দাদা ভাত খেলার তাল দেখে নাও।
ঠিক আছে দাদা, আমি তাহলে চালটা ঘর থেকে দেখে আনি, ভালো হলে দু বস্তা নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে কিন্তু।
দাদা ভালো চাল 2 কেজি দেন না, আর হ্যাঁ সঙ্গে আলু দেবেন 1 কেজি।
দাদা একটু দাদাও, আমি দিচ্ছি। শালা ঠাকুর আজকে মুখ তুলে পেয়েছে। শালা প্রথমে এক বস্তা চাল, আবার 2 কেজি চাল, 1 কিলো আলু। ঠাকুর আজ টাকাই টাকা। ঠিক আছে দাদা, 2 কেজি চাল আর 1 কেজি আলু নাও। দাদা আলু আর চাল 140 টাকা হয়েছে। আরে ম্যাগি দিচ্ছি, এই ম্যাগি দুটো দিয়ে দিচ্ছি, 150 টাকা হয়ে যাবে।
হ্যাঁ মারা ম্যাগি নিয়ে কি আমি পিছনে গুজবো নাকি? ওসব ম্যাগি ফ্যাগি লাগবে না, আপনি পেঁয়াজ দেন 1 কেজি আরো।
আচ্ছা পেঁয়াজ লাগবে আগে বলবে তো, দাও দিচ্ছি। দাদা 1 কেজি পেঁয়াজ হয়ে গেছে, দাও।
দাদা আমার বাছা আলুগুলো তো নিয়ে চলে গেল, আমি পেঁয়াজের দাম দেবো না যতক্ষণ না আমার ওই বাছা আলুগুলো আপনি ফিরিয়ে এনে দিচ্ছেন।
কোন তুদির ভাই আবার তুদি করে চলে গেল? ওরা তুদির বাজার, তুদির বাজার দাঁড়া।
এ ভাই ফিস্টি তো করছি, আমার গার্লফ্রেন্ডকে ডাকি না একটু।
বোকা চোদা কোথায় আছে না, এমনিতে বিয়ে হয় না, তাতে আবার চার পায়ে আলতা। আমাদের হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই এক পিস করে কম খাবো, তুই মারা গাঁ মারা ডাক।
বেবি আমি এসে গেছি, বেবি বেবি বেবি
বেবি বেবি
যা মারা ফিস্টি কাটে গেল।
বেবি বেবি কোথায় গেল?
বেবি আমি এখানে বেবি।
এই বানা তুমি এখানে কেন? ওঠো ওঠো ওঠো, তুমি বুকে এসো বাল। আরে বাল তুমি এখনো শুয়ে আছো, ওঠো ওঠো। তুমি ফিস্টিতে এসছো, খুব ভালো কথা। আমার বন্ধু বান্ধব সব নাচা গানার আয়োজন করছে, তুমি রান্নার দায়িত্ব নাও, ঠিক আছে? তুমি রান্না করবে শুধু। এই তোরা সব মদ খা, আয়োজন কর, নাচা গানা কর, ঠিক আছে? তোর রান্না করতে হবে না, যা যা অ্যাস কর।
রান্না তো করবো, কিন্তু কি রান্না করব?
কি রান্না করবো মানে? তোমার সামনে এত বড় একটা মুরগি দেখা যাচ্ছে, ওটা রান্না করবে?
ও আচ্ছা, ওই মুরগিটা। কিন্তু মুরগিটা আমার খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
এই এটা তো আমাদের মুরগি, এটা পুরো 3 কেজি 100 গ্রাম আছে।
এই কি বলছিস রে, এই মুরগি তোরা কোথায় নিয়ে এসেছিস?
কেন বৌদি, এই মুরগিটা তো আমার থেকে চুরি করে শোন না, না না না, দোকান থেকে এনেছি, দোকান থেকে, দোকান থেকে এনেছি।
अबे साले,
হ্যাঁ আমি জানি তোমরা কোন দোকান থেকে মুরগি এনেছো। হায় আমার কপাল, এতদিন ধরে আমি তাহলে এই মুরগি চোরটার সাথে প্রেম করতাম। দাঁড়াও তোমার হচ্ছে।
পুরো গাল মেরে দিলিস আমার। এই তোরা চুরি করেছিস কোথেকে মুরগিটা? চুরি করেছিস তো করেছিস, আর বলে দিয়েছিস বোকা ছোটাগুলো।
ছোট লোক চোর, আমি বাড়ি যাই, গিয়ে বাবাকে সব বলবো যে তুমি মুরগি চুরি করেছো আমাদের।
না না না, বলতে হবে না, বলতে হবে না। এ ভাই তোরা মুরগির টাকাটা দিয়ে দিস, ঠিক আছে? দিয়ে দিস.
কি এত কষ্ট করে মারা মুরগিটা ধরে আনলাম, এখন মারা ফেরত চাইছো? বাল দেবে আমার।
না না, মানে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, আর মুরগিও দিতে পারবো না, ওটা খাবো আমরা এখন।
তুই গাড় মারা একা।
হ্যাঁ তোমাদের মুরগি খাওয়াচ্ছি আমি, আর তুই শালা ঝাড়া চোদা আমাকে আর কোনোদিন ফোন করবি না, আজ থেকে তোর সাথে ব্রেকআপ।
এই মা আমাদের মুরগি নিয়ে পালাচ্ছে মা।
এ মানে আমাদের এত কষ্টে ফিস্টি গাড় মেরে গেল।
নে আমার গার্লফ্রেন্ডকে ডাক, গার্লফ্রেন্ডকে ডাক ভাই, নে এবার কি খাবি খা।
বোকা চোদার জন্য ফিস্টি গাড় মারা গেল।
এত কষ্ট করে চুরি করে আনলাম।
अबे साले।
তোদের ফিস্টিনের চিন্তা, আমার গার্লফ্রেন্ড চলে গেছে।
মুরগি ভাই চুপ কর, নাহলে ওখানে গিয়ে ধুলে দেবো মারা।